আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়া সালাতু ওয়া সালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা মহান রব্বুল আলামিনের জন্য, সালাত এবং সালাম বর্ষিত হোক আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। আমরা অনেকদিন যাবৎ লক্ষ্য করছি যে রাখাল রাহা সে 17 ফেব্রুয়ারি 2025 তার একটা ফেসবুক স্ট্যাটাসে আমাদের দ্বীন ইসলাম, আমাদের রব মহান রব্বুল আলামিন, আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহ কটূক্তি করে এবং আমাদের রবকে নিয়ে চবর্গীয় ভাষায় গালি দিয়ে সে মুসলমানদের হৃদয়ে আঘাত করেছে। সে একটা ইসলাম বহির্ভূত কাজ করেছে, যেটা একজন মানুষ যদি, একজন মুমিন বা মুসলমান যে ইসলামে আসার পরে আবার যদি সে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বা দ্বীন ইসলামকে নিয়ে যদি কেউ কটূক্তি করে, তাহলে তার বিধান হলো, তার শরিয়াতের বিধান হচ্ছে তার ঈমান আনার পরেও সে কুফরি করেছে, সে মুরতাদ হয়ে গেছে। সে শাতিমে রাসূল বা দ্বীন ইসলাম যেটা নিয়ে সে কটূক্তি করুক না কেন, সেটা ইচ্ছায় বা অনিচ্ছায়, বা সেটা যদি হয়ে থাকে এমন যে সে মজাক করে, কৌতুক করে, মানুষকে খুশি করার জন্য, হাসানোর জন্য, যেভাবে হোক না কেন, কোনো ব্যক্তি যদি ঈমান আনয়ন করার পরে আমাদের দ্বীন ইসলাম আল্লাহ বা কোনো বিধিবিধানগুলো নিয়ে যদি কেউ কটূক্তি করে, তাহলে তার বিধান হচ্ছে সে ঈমান আনার পরে সে কুফরি করছে, সে কাফের বা মুরতাদ হয়ে যায়। ইসলামী শরিয়াতের পরিভাষায় এদের বিধান হলো, এটা সকলে একমত, সকল মাযহাব, সকল মতামত, সকল আলেম উলামা সকলে একমত যে মান সাব্বা নাবিয়ান ফাকতুলু, যদি কেউ আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গালি দিবে তাকে হত্যা করতে হবে। সুতরাং এই রাখাল রাহা যে আমাদের দ্বীনকে নিয়ে গালি দিল, আমাদের রব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে নিয়ে চপরীয় ভাষায় গালি দিল, এরপরেও সে আমরা দেখতে পেয়েছি যে আমাদের এটা গালি দেওয়ার পরে আমাদের তৌহিদি জনতা যারা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিজের জীবনের চাইতেও বেশি ভালোবাসে, তারা যখন এর প্রতিবাদ জানালো এবং তারা এটা ক্ষোভে ফেটে পড়লো এবং বিভিন্ন জায়গায় আমাদের আলেম উলামা, আমাদের তাওহীদি জনতা, আমাদের জেনারেল ব্যাকগ্রাউন্ডের আমাদের সকল ভাই এবং বোনেরা তারা বিভিন্ন আকারে তারা প্রতিবাদ জানালো। আমরা বিভিন্ন জায়গায় গিয়ে আমরা প্রতিবাদ জানালাম, বিক্ষোভ মিছিল করলাম এবং এর জন্য একটা বিহিত করা হয়, এরকম বিভিন্ন রকমের আমরা কিছু স্টেটমেন্ট আমরা দিলাম। এখন পর্যন্ত চলমান রয়েছে। কিন্তু ফলশ্রুতিতে কি হচ্ছে? ফলশ্রুতিতে আমরা দেখতে পাচ্ছি যে এই রাখাল রাহার কোনো বিচার হওয়া তো দূরের কথা, বরং তাদের ক্ষেত্রে যে এনসিটিবি থেকে তাকে অপসারণ করার দাবি করা হয়েছিল, সেটাকেও আমাদের কাছে একটা মানে উল্টা পাল্টা আমাদেরকে বুঝ দেওয়া হয়েছে। তার সেই স্থানে সে তবিয়তে ঘুরে বেড়াচ্ছে, সে তার কাজ করছে এবং তার নেতৃত্বাধীন মানুষদেরকে দিয়েই সেই পাঠ্যক্রম পরিচালনা করা হচ্ছে বরঞ্চ। অপরদিকে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের যে এত মানে সংখ্যাগরিষ্ঠ মুসলিম রাষ্ট্রে আমরা এত পরিমাণ মুসলমানরা এর জন্য আমরা প্রতিবাদ জানাচ্ছি, এর জন্য আমরা বিভিন্ন জায়গায় আমরা সভা, সেমিনার এবং বিভিন্ন প্রতিবাদ মানে কার্যক্রম আমরা পরিচালনা করছি। আমাদের বড় বড় শাইখরা এর জন্য পরিচালনা করছেন, এর জন্য বিক্ষোভ করছেন, প্রতিবাদ করছেন। কিন্তু ফলশ্রুতিতে আজকে রাষ্ট্রের যারা দায়িত্বে রয়েছে, যারা এই অভ্যুত্থানের পরে ফ্যাসিস্ট হাসিনার আমলটাকে এইটাকে যারা মানে বাতিল করে দিয়ে এর জন্য প্রতিবাদ করার পরে আজকে যে জনগণের যে সরকার আজকে গঠন করা হয়েছে, যেখানে তৌহিদি জনতার অ্যাক্টিভ ভূমিকা তারা পালন করেছে এই হাসিনা রিজিমকে কি করার জন্য, হাসিনা রিজিমকে এটাকে বহিষ্কার করার জন্য, এর থেকে মানুষকে মুক্তি দেওয়ার জন্য, তার জুলুম অন্যায় অত্যাচার থেকে মুক্তি করার জন্য সেই তৌহিদি জনতার আর সাপোর্টে যে সরকার আজকে আমাদের এখানে বাংলাদেশে আজকে বাস্তবায়ন করা হলো। এরপরেও আমরা দেখতে পাচ্ছি যে তারা তৌহিদি জনতা, ইসলাম, মুসলমানদের তাদের দাবিটাকে তারা উপেক্ষা করে বরং আমরা দেখতে পাচ্ছি যে তারা সে ইন্ডিয়ান এবং তাদের গুপ্তচর বাহিনী বা এদের কথা অনুযায়ী এদেশে সবকিছু পরিচালনা করছে। অপরদিকে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের কিছু ভাইরা তারা বিভিন্ন সময় যখন আদালতে গিয়ে যাচ্ছে, মানে থানাতে যাচ্ছে রাখাল রাহার বিরুদ্ধে মামলা করার জন্য, কি যেন একটা অদ্ভুত একটা শক্তির কারণে সেই মামলাটা তারা নিচ্ছে না। কোথায় সে শক্তি কাজ করছে, কোন ব্যাকগ্রাউন্ডে কারা ব্যাকিং দিয়ে কাজ করছে, সেটা আমরা কেউ জানতে পারছি না। আশ্চর্যের বিষয় যে বাংলাদেশের যেখানে একটা সাধারণ যে কারোর কোনো অধিকারের কথা বলা হয়ে থাকে, নারীদের অধিকারের কথা বলে, নিজের বাবা, নিজের অন্যান্য মানুষ বা নিজের ধর্মীয় দলের লোকজনের কথা বললে যেখানে মানুষেরা ফেটে পড়ে, তার জন্য পুলিশের অ্যাকশন বা বিভিন্ন প্রশাসনের অ্যাকশন শুরু হয়ে যায়। কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে আমাদের প্রাণপ্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে যারা কটূক্তি করলো, যে রাখাল রাহা সহ তার দোসররা এবং সে সকল সাথীরা যারা এরকম করে আসছে যুগের পর যুগ, আমরা দেখেছি যে তাদেরকে তো কোনো বিচার করেই নাই, বরং যারা তাদের পাওনা বুঝিয়ে দিয়েছে বা তাদের বিপক্ষে যারা দাঁড়িয়েছে, কথা বলেছে, তাদেরকে বিভিন্ন জঙ্গি বা বিভিন্ন তকমা দিয়ে তাদেরকে জেল হাজতে পাঠিয়ে দিয়েছে। আজকে বর্তমান পরিস্থিতিতে আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন আদালতে, বিভিন্ন ট্রাইব্যুনালে, অফিসে বা বিভিন্ন জজের সাথে কথা বলেও তারা মামলাটা নিতে চাচ্ছে না। আজকে আমরা দেখতে পেলাম যে ঢাকাতে এক জায়গায় মামলা নেওয়া হয়েছে, আমাদের সাজ্জাদ শেখ নামে একজন ভাই, তিনি মামলা করেছেন। সেই মামলাটা করার পরে সেটার বিচার কি হবে সেটা আমরা জানি না।
আমরা আজকে তাওহীদি জনতাকে উদ্দেশ্য করে আমি এখান থেকে যেটা আমরা বলতে চাচ্ছি সেটা হচ্ছে আসলে ভাই যে দেখুন যে আপনি যে আল্লাহ, আল্লাহ রাসূল বা দ্বীন নিয়ে যারা গালিগালাজ করছে, যারা শাতিম হয়ে গিয়েছে, যাদের বিধান শরিয়াতে মৃত্যুদণ্ড বা তাদেরকে এই দুনিয়াতে বেঁচে থাকার কোনো অধিকার নেই তাদের, সুতরাং তাদের বিচারের জন্য আমরা কার কাছে যাচ্ছি ভাই? কার কাছে বিচারের জন্য আমরা যাচ্ছি? আসলে কি তারা আমাদের দ্বীন ইসলামকে তারা ভালোবাসে, না শুধুমাত্র নিজের গদি বাঁচানোর জন্য, নিজের ক্ষমতাকে টিকানোর জন্য ইসলাম ভালোবাসার এই তারা অভিনয় করে থাকে? যেমন ইতিপূর্বেও আমরা দেখেছি যে কেউ সরকারের ক্ষমতায় এসেছে, এই শেখ হাসিনাকেও আমরা দেখেছি, সে কিন্তু মাথায় পট্টি বেঁধে তসবিহ হাতে নিয়ে ইসলামের নাম করে কিন্তু আমাদের জনগণের মনে ধোকা দিয়ে সে কিন্তু ক্ষমতায় টিকে থাকতে চেয়েছে, কিন্তু সে পারে নাই, মানুষ বুঝতে পেরেছে। আজকেও যারা ক্ষমতায় রয়েছে, যখন এই সকল ইস্যু আসে তখন আর তারা কোনো কথা বলে না, কিন্তু তারা ভালো রোজাদার, ভালো মুসলমান, তারা এই করে সে করে, তারা ইসলামকে ভালোবাসে, বিভিন্ন তকমা প্র্যাকটিক্যালি আপনি বাস্তবিকভাবে বা একাকী আপনি কি করেন সেটা আমাদের দেখার বিষয় নাই। আমাদের দেখার বিষয় হচ্ছে আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কটূক্তি করা হয়েছে, আপনি কি করেছেন? আপনি কি প্রতিবাদটুকু জানিয়েছেন? আপনি দায় সারা একটা বিবৃতি দিলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে, সেটাকে আবার বিবৃতি দিয়ে আপনি কার ইশারায় কিসের কারণে আপনি সেটা আবার সেগুলোকে আপনারা সরিয়ে দিতে বাধ্য হলেন, ডিলিট করে দিলেন, সেটা আমরা বুঝতে পারি না। তবে আমরা আমাদের তৌহিদি ভাইদেরকে আমরা বলতে চাচ্ছি, ভাই দেখুন, আপনি এর জন্য কাজ করছেন, আপনারা কাজ করছেন, আলহামদুলিল্লাহ ভালো, আমরা সকলেই কাজ করছি। আবার যে সকল সুবিধাবাদী যে সকল রাজনৈতিক দল ইসলামের নাম ভাঙিয়ে আমাদের কাছে ভোট নেওয়ার মাধ্যমে ক্ষমতায় যাওয়ার জন্য যারা তড়িঘড়ি করছে, তাদেরকেও আমরা দেখতে পেয়েছি যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ইস্যুটাকে তারা অত্যন্ত সহজ এবং একটা ঠুনকো একটা ইস্যু তারা মনে করেছে, অথচ তাদের ব্যক্তিগত বা তাদের নেতা নেত্রীদের কোনো বিষয় আসলে সেটা তারা কত গুরুত্বের সাথে সেটা পালন করে থাকে। আমরা তাদের কথা বলছি না, আমরা বলছি আমাদের তৌহিদি জনতা ভাইয়ের উদ্দেশ্যে আমরা বলছি যে দেখুন ভাই, আপনি বিচার কার কাছে যাচ্ছেন? এদের কাছে আপনি কখনো বিচার পাবেন না, এরা সত্য বিচার কখনো করবে না। এদের কাছে আপনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মান এদের কাছে কোনো দামই নেই। সুতরাং এই তাগুতের কাছে বিচার চাওয়া এটা একটা মুনাফিকের লক্ষণ। আপনি বলতে পারবেন যে ভাই এখন উপায় নাই, এখন এটা করে আমরা কোণঠাসা করবো, ভাই এত কিছু তো করছেন, তাতে কি হচ্ছে? শেষ পর্যন্ত বাধ্য হয়ে আজকে তারা মামলা নিয়েছে, কিন্তু মামলা নিয়েছে মানে এই নয় যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গালি দিলে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে গালি দিয়ে, দ্বীনকে নিয়ে গালি দিলে, তুচ্ছ তাচ্ছিল্য করলে তার যে বিধান মৃত্যুদণ্ড, তার যে বিধান তাকে ঈমান থেকে ঈমান হারা অবস্থায় সে যে মুরতাদ হয়ে যায়, এই ফতোয়া দেওয়া, এই ফয়সালা দেওয়া এবং তাদের কোনো স্ট্যাটাস দেওয়া, এগুলো আপনি কিছু দেখতে পারবেন না। বাধ্য হয়ে কোন একটি থানা এই মামলাটা নিয়েছে, দেখবেন যে তারা কখনো আল্লাহর বিধান অনুযায়ী এই বিচার ফয়সালা করবে না। সুতরাং আল্লাহর বিধান অনুযায়ী যারা বিচার ফয়সালা করে না, সেরকম কোর্টে, সে তাগুতের কোর্টে গিয়ে আপনি আল্লাহ এবং আল্লাহর রাসূলের সম্মান রক্ষার জন্য আপনি মামলা করছেন, এই মামলাটা করার পরে যারা সঠিকভাবে বিচার করবে এটা কিন্তু কখনো মানে মেনে নেওয়া যায় না, বা মেনে নেওয়া যায় না মানে এটা কখনো হতে পারে না যে তারা এটা করবে। যদি করেও থাকে সেটা তারা বাধ্যতামূলকভাবে একটা বিষয়টা নিয়ে মানুষের চাপে করে হয়তো সেটা করতে পারে, কিন্তু প্রকৃতপক্ষে এটা হয়। প্রকৃতপক্ষে হচ্ছে কি যে তাগুতের কাছে বিচার ফয়সালা চাওয়া। এ সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলেছেন? এ সম্পর্কে আল্লাহ তাআলা বলেছেন যে আলাম তারা ইলাল্লাযীনা ইয়াজউমুনা আন্নাহুম আমানু বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক। রাসূল, আপনি কি তাদেরকে দেখেন নাই যে তারা দাবি করে যে তারা আল্লাহর প্রতি ঈমান এনেছে, আল্লাহ যা আসমানি কিতাব নাজিল করেছেন সেটার প্রতি ঈমান এনেছেন, আপনার পূর্বে যে সকল আসমানি কিতাব নাজিল করা হয়েছিল সেগুলোর প্রতি ঈমান এনেছে, এই কথা তারা দাবি করে, বিশ্বাস করার দাবি করে, কিন্তু তারা কি করে? তারা কি করে? ইউরিদুনা আন ইয়াতাহাকামু ইলা তাগুত। তারা মূলত আল্লাহ এবং তার রাসূলের বিধান, যে শরিয়ার যে বিধান, সেই বিধানকে তারা তালাশ করে না। এই মুনাফিকরা তারা মূলত তাগুতের বিচার ফয়সালা কামনা করে, যারা মানবরচিত আইন বানিয়ে মানুষকে শোষণ করে, এইরকম তাগুতের কাছে তারা বিচার ফয়সালা কামনা করে। অথচ এই তাগুতের কাছে বিচার চাওয়া, ফয়সালা চাওয়া এটা আমাদের উপরে হারাম করে দেওয়া হয়েছে। সুতরাং এই তাগুতের কাছে বিচার চেয়ে, ফয়সালা চেয়ে এগুলা করে আসলে কি কতটুকু লাভ হবে জানি না, তবে মনে রাখবেন যে তাগুতের কাছে বিচার ফয়সালা চাওয়া থেকে আমাদের বেঁচে রাখতে হবে। আমাদের কাজ আমাদের করতে হবে। এই জন্য আমাদের শরিয়া বাস্তবায়নের জন্য আমাদের দাওয়া, আমাদের প্রশিক্ষণ, আমাদের চিন্তা ভাবনা, আমাদের সকল কাজ করে যেতে হবে। মূলত এই একটি শরিয়া, একটি খিলাফা, একটি শরিয়ার আদলের একটা রাষ্ট্র গঠন করা, শুধু একটি রাষ্ট্র নয়, সারা বিশ্বব্যাপী এখন একটি ইসলামী খিলাফা প্রতিষ্ঠার জন্য আমাদের দাওয়াতি কার্যক্রম আমাদের চালানো উচিত, যাতে করে অতীত ভবিষ্যতে যাতে করে কোনো একটি স্বাধীন কখনো সাহস না পায় আমাদের দ্বীন ইসলাম আল্লাহ বা যে কোনো বিষয়টা নিয়ে তারা তুচ্ছ তাচ্ছিল্য করবে, কোনো একটি মুসলিমের দিকে তারা চোখ রাঙিয়ে তারা তাকাবে, এরকম যেন তাদের সাহস না হয়ে যায়। তাই আমরা বলবো যে তাগুতের কাছে বিচার ফয়সালা চাওয়ার চাইতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপরে তাওয়াক্কুল করে একটি শরিয়া, একটি খিলাফা প্রতিষ্ঠার জন্য আমরা ঐক্যবদ্ধ হব, আমরা দাওয়াত চালিয়ে যাব এবং আমাদের সংগ্রাম চালিয়ে যাব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যেন সেই তৌফিক দান করে দেন। আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।